হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? গুড মর্নিং, প্রভাতী শুভেচ্ছায় তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। আর যারা ভালো নেই, অনেকেই আছে যাদের মনে কোনো রকমের সমস্যা আছে, যদি মনে করে থাকো যে তোমরা সেই সমস্ত বিষয়বস্তুতে যা যা করার সমস্ত কিছু করে ফেলেছো, তাহলে সেই টোটাল বিষয়বস্তুকে ইউনিভার্সের কাছে সারেন্ডার করে দিয়ে নিজের জীবনে এগিয়ে যাও। গোয়িং উইথ the ফ্লোতে থাকো বন্ধুরা, যেমন চলছে চলুক, এবং প্রেজেন্টে থাকার চেষ্টা করো। আমাদের ভীষণ প্রয়োজন প্রেজেন্টে থাকা। আমরা বেশিরভাগ সময়ই হয় পাস্টে থাকি, নয় ফিউচার নিয়ে চিন্তা করি, কিন্তু প্রেজেন্টে থাকি না। তাই প্রেজেন্টে থাকা, বর্তমানে বাঁচাকে অ্যাকসেপ্ট করে নাও বা বর্তমানে বাঁচো। হুম আর সারেন্ডার বলতে কিন্তু এরকম নয় যে তুমি ঈশ্বরের কাছে একটা কিছু চাইলে, সেটাকে চাওয়া বলে যে হে ভগবান আমাকে এটা দাও, আমাকে ওটা দাও, আমাকে ওই রিলেশনটা দাও বা ওই মানুষটাকে ফিরিয়ে দাও, সেটা সারেন্ডার নয়। সারেন্ডার হচ্ছে ইউনিভার্সকে বলা যে এই মানুষটিকে বা এই বিষয়বস্তুটিকে আমি তোমার চরণে রেখে দিলাম, এবার তোমার যা ইচ্ছা তুমি করো, একে ফেরানোর হলে ফেরাবে আর নেওয়ার হলে নিয়ে নেবে, সেটা তোমার ইচ্ছা, তোমার ডিসিশনেই আমি হ্যাপি হব। এটাকে বলে সারেন্ডার। ওকে বন্ধুরা, চলো, এতে তোমরা মানসিক শান্তি পাবে, হুম এবং ইউনিভার্স তোমাদের গাইড করবেন। Thank you, thank you universe, thank you angel, thank you, thank you. দেখে নেব প্রভাতী শুভেচ্ছা। প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদের কি জানাতে চাইছো ইউনিভার্স? প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদের কি জানাতে চাইছো? প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদের কি জানাতে চাইছো ইউনিভার্স? প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদের কি জানাতে চাইছো? এক্সর্শন। প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদেরকে কি জানাতে চাইছো? Thank you universe, thank you angel, thank you. প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা, thank you.
প্রভাতী শুভেচ্ছা। দেখো বন্ধুরা, আমি তোমাদের এক্ষুনি বললাম না যে তোমরা গোয়িং উইথ the ফ্লোতে থাকো? দেখো এসছে গোয়িং উইথ the flow. হ্যাঁ, thank you, thank you universe, thank you angel, thank you, thank you change, thank you. আমার ভিউয়ার্সদেরকে তুমি পথ দেখাও ইউনিভার্স, অ্যাঞ্জেল। আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের তুমি আশীর্বাদ করো, পথ দেখাও। Thank you. Guide করো অ্যাঞ্জেল, গাইড করো ইউনিভার্স, গাইড করো। Thank you, thank you, thank you universe. প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা। Thank you, thank you universe, thank you angel, thank you. Beyond illusion, past lives. বললাম না, অতীত নিয়ে ভাববে না বন্ধুরা। একটা কথা সবসময় জানবে, অতীত মিষ্টিও হতে পারে এবং অতীত ভীষণ তেতোও হতে পারে। অতীত যদি তেতো হয় সেই অতীতটা কিন্তু অতীতই, আর অতীত যদি মিষ্টিও হয় সেই অতীতটা কিন্তু অতীতই। সেই মিষ্টতা কিন্তু তুমি বর্তমানে পাবে না, কেন সেটা অতীত। তাই অতীতকে ধরে এবং ফিউচারের চিন্তা করে বর্তমানকে নষ্ট করো না। Thank you. Please clarification exhaustion, exhaustion, please clarify exhaustion, exhaustion, please clarify exhaustion, please clarify. দেখো, আচ্ছা পরে দেখাচ্ছি। Please clarify devil, please clarify devil. আচ্ছা, please clarify going with the flow, please clarify going with the flow, going with the flow. Hmm. Please clarify change, please clarify change. Hmm. Please clarify harmony, harmony. Hmm. Please clarify celebration, celebration. Please clarify transformation, transformation. Okay. Please clarify compromise. আচ্ছা দেখো নিজে থেকে এই কার্ডটা এসছে কম্প্রোমাইজের মধ্যে। Beyond illusion, please clarify beyond illusion, beyond illusion.
Thank you. Please clarify past lives, past lives, past lives. Please clarify Hermit, please clarify Hermit. Hmm আচ্ছা, সব কার্ড আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। চলো চলো এবার আমি তাহলে স্টার্ট করব। এক্সর্শন। দেখো কার্ডটা দেখতে পাচ্ছ, কি ধরনের অবস্থা এই মানুষটার, কত রকমের প্রবলেম নিয়ে বসে আছে। কি ব্ল্যাক কার্ডটা দেখতে পাচ্ছ? দেখো এটাকে ক্ল্যারিফাই করেছে কে? ডেভিল। হুম তো তোমার ভেতরের ইউনিভার্স বলছেন তোমার ভেতরের এই যে এত কিছু নিয়ে দুশ্চিন্তা, তোমার মনে হচ্ছে তুমি মানে এক্সস্টেড হয়ে যাচ্ছ পুরো, মানে তোমার চিন্তা, সব থেকে বড় কথা তোমার থটস, তোমার নেগেটিভ থিঙ্কিং। আমি এটা বলছি না যে তুমি কারোর সম্পর্কে খারাপ ভাবছো, তুমি হয়তো কোনো কিছু নিয়ে ভাবছো যে না ওটা হবে না, সেটা হবে না, এটা হতে পারে না, ওটা আমি করতে পারবো না, এই যে নেতিবাচক কথাগুলো কেউ নেগেটিভ কথা বলে, হ্যাঁ, বা বা তোমরা কোনো অ্যাডিকশনের পড়ে যাচ্ছ। ধরো সাপোজ আমরা ধরো কোনো একটা বিষয়বস্তুকে ভুলতে চাইছি, এটা আমাদের প্রত্যেকের জীবনে কখনো না কখনো ঘটে থাকে। ধরো তুমি তুমি কোনো সাপোজ তুমি কোনো একটা মানুষকে ভুলতে চাইছো এবং ভুলতে চাওয়ার জন্য আমরা হয়তো কাজ করতে শুরু করলাম। আমি ভালোই কিছু বললাম যে আমি আমি একটা মানুষকে ভুলতে চাইছি, তাই আমি কাজে মন দিলাম। এবার কাজে মন দেওয়াটা কতক্ষণ ভালো? যতক্ষণ না সেটা অতি হয়ে যায়। যাহাই অতি তাহাই বিষ। যেমন ডেভিল, ডেভিল কি? যাহা অতি তাহাই ডেভিল। হ্যাঁ, তারপর অনেকে ডিপ্রেশন থেকে বেরোতে বেরোনোর জন্য ফুড হ্যাবিটকে খুব ব্যাড একটা ফুড হ্যাবিট করে ফেলে, প্রচুর কিছু খাওয়ার দিকে মন চলে যায় তার, এটা সেটা ওটা সেটা ট্রাই করতে থাকে, যার জন্য তার এফেক্ট তার শরীরে পড়ে। হ্যাঁ, তো এগুলো কিন্তু মানুষের জীবনে ঘটে থাকে। তো এটাই বলছে যে তুমি তোমার যে বর্তমান যে সমস্যা, বুঝতে পারছি যে তুমি প্রচণ্ড প্রবলেমে আছো, কিন্তু তার জন্য তুমি অন্য কোনো অ্যাডিকশানে চলে যেও না। হ্যাঁ, যেটাই করবে সেটা অতি নয়, সেটা যেটুকু প্রয়োজন ঠিক সেটুকুই। যদি কাজও বেশি করে থাকো তাহলে যেটুকু কাজ করার প্রয়োজন ওটুকুই করো, ওর থেকে বেশি করলে কিন্তু তুমি অসুস্থ হয়ে পড়বে।
যেটা প্রয়োজন তার থেকে বেশি করা মানেই অসুস্থতা। এবং দূরদৃষ্টি সম্পন্ন হও, শুধু শুধু ভেবে লাভ নেই, শুধু শুধু ভেবে নিজেকে হতাশায় ডুবিয়ে দিয়ে কোনো লাভ নেই বন্ধুরা। দূরদৃষ্টি সম্পন্ন হও, প্ল্যানিং প্লটিং করো এবং জীবনে এগিয়ে যাও। অনেক দূর পর্যন্ত যেতে পারবে। থ্রি অফ ওয়ান্স, অনেক দূর পর্যন্ত যেতে পারবে, প্ল্যানিং প্লটিং করো। যেটা নিয়েই এরকম বিধ্বস্ত, দেখো এই কার্ডটাকে বিধ্বস্ততার কার্ডই বলে, তো যেটা নিয়ে এরকম বিধ্বস্ত তোমরা সেই বিষয়বস্তু সম্পর্কে চিন্তা ভাবনা করো, কিন্তু পজিটিভ, যে একদিন তুমি সেখানে পৌঁছাতে পারবে। পজিটিভ থিঙ্কিং রাখো এবং প্ল্যানিং প্লটিং করো এবং এগিয়ে যাও এবং মনের নেগেটিভিটিকে দূর করো। মনের, আমার এটাই চ্যানেল হলো যে যাহা অতি করছো সেটা অতি করো না, সংক্ষিপ্ত করে দাও। হ্যাঁ, আচ্ছা, going with the flow, going with the flow, যেমন চলছে তেমন চলুক, কোনো কিছুকে রেজিস্ট করার বা কাউকে জোর করে কিছু বোঝাতে যাওয়ার কোনো প্রয়োজন নেই। যেমন চলছে তেমন চলো, তেমন চলো। তোমার জীবনে হতে পারে যে অনেক কিছু অবস্টাকলস রয়েছে, তোমাকে প্রুফ করতে হয়, তোমাকে প্রুফ করতে হয় যে আমি সঠিক, আমি এটা, আমি ভুল করিনি, বা আমার কথাই সঠিক, অনেক কিছু হয়তো প্রুফ করতে হয় বা কোনো কিছু রেজিস্ট করতে হয়, দরকার নেই। তোমার যেমন যেমন চলছো তুমি চলো, তোমাকে কিচ্ছু প্রুফও করতে হবে না, কিচ্ছু রেজিস্টও করতে হবে না, যা করার ইউনিভার্স করে দেবেন। তোমাকে শুধু বলা হচ্ছে তুমি নিজের কর্মের দিকে ফোকাস থাকো, নিজের ইমোশন, বড্ড বেশি ইমোশনাল হয়ে যেও না, এই কার্ডটা সেটাকেই বোঝায়। ইমোশনকে কন্ট্রোল করো এবং সিদ্ধান্ত, সঠিক সিদ্ধান্ত নাও এবং নিজের জীবনে, নিজের জীবনের রশ্মিটা নিজের হাতেই রাখো, কারোর হাতে তুলে দিও না। তোমার জীবনে তুমি কি করবে না করবে সেই রশ্মিটা, যেমন এই রথটা এই ছেলেটাই চালাচ্ছে, সেমন তোমার জীবনের রথটা তুমিই চালাও। নিজের জীবনের দায়িত্ব, নিজের জীবনে কি করবে না করবে সব কিছু অন্য কেউ ডিসিশন নেবে, সেটা করো না, সেটা করো না। হ্যাঁ, ইউনিভার্স যেভাবে তোমাকে চালাচ্ছে তুমি চলো এবং নিজের জীবনের রথ নিজের হাতে তুলে নাও এবং আবেগকে কন্ট্রোল করো এবং কর্মজীবনে ফোকাসড হও। হ্যাঁ, এটাই ইউনিভার্স বলছেন। এটা হয়তো কারোর জন্য মেসেজ, এই মেসেজটা হয়তো কারোর জন্য, সব মেসেজ সবার জন্য নাও হতে পারে। আচ্ছা, এখানে যদি কেউ চেঞ্জ ম্যানিফেস্ট করছো রিলেশনশিপের ক্ষেত্রে, দেখো টু অফ কাপস, যদি কেউ চাইছো চেঞ্জকে ম্যানিফেস্ট করছো, যাদের মধ্যে না পার্থক্য রয়েছে, ধরো তুমি ভীষণ ইমোশনাল, সে প্র্যাকটিক্যাল, বা সে ইমোশনাল তুমি প্র্যাকটিক্যাল, বা তোমাদের স্কিন কালার আলাদা হতে পারে, এজ ডিফারেন্স হতে পারে, স্ট্যাটাস মানে ফাইন্যান্সিয়াল যে স্ট্যাটাস তার ডিফারেন্স থাকতে পারে, কাস্ট ডিফারেন্স থাকতে পারে, রিলিজিয়াস ডিফারেন্স থাকতে পারে। তো এইটা কিছু ডিফারেন্স তোমাদের মধ্যে থাকতে পারে এবং তোমরা থাকলেও তোমরা দুজন দু সুমেরু আর কুমেরু এরকম দুটো হয়তো দুজন দু ধরনের মানুষ, কিন্তু তোমরা এক হতে চাও, এরকম যদি কেউ থাকো তাহলে এখানে ইউনিভার্স বলছেন এই চেঞ্জটা আসবে। অবভিয়াসলি এই চেঞ্জটা আসছে, এই চেঞ্জটাকে তুমিই ম্যানিফেস্ট করছো, এই চেঞ্জটা আসছে বা সে করছে। এখানে তোমরা দুজনে আবারও এক হতে পারবে, আবারও এক হতে পারবে। ওকে বন্ধুরা, আচ্ছা নেক্সট মেসেজ হচ্ছে হারমোনি। হারমোনি, তোমাদের জীবনে হারমোনি আসছে বন্ধুরা। হ্যাঁ, ভালোবাসা, আনন্দ, রোম্যান্টিকতা, এবং সেইখানে আসছে যেখানে তোমার সিদ্ধান্তহীনতা ছিল। হয়তো কোনো হয়তো অন্য কোনো তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষ হতে পারে যে তোমাকে নিয়ে তিনি সিদ্ধান্তই নিতে পারছিলেন না, তার মনে হচ্ছিল যে তোমার কাছে আসাটা তার ক্ষতি হতে পারে, বা এটা তুমিও হতে পারো যে তুমি ভাবছিলে যে ওই মানুষটার কাছে গেলে আমার ক্ষতি হতে পারে। এইরকম কোনো সিচুয়েশানে যেখানে সিদ্ধান্তহীনতা ছিল তোমার বা তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষের, তুমি বুঝতে পারছিলে না বা সে বুঝতে পারছিল না যে দুজনের এক হওয়া কি মঙ্গলজনক হবে, বা দুজনের এক হওয়া কি আদৌ সম্ভব হবে, বা এক হলে কি সেটা মঙ্গলময় হবে, এটা নিয়ে সন্দেহ ছিল, বা তোমাদের মাঝখানে অন্য কেউ তোমাদের আলাদা করার চেষ্টা করছিল। এরম যদি সিচুয়েশান হয়ে থাকে তাহলে সেখানে হারমোনি আসছে। ঈশ্বর ইউনিভার্স বলছেন, অ্যাঞ্জেল বলছেন, চিন্তা করো না, সিদ্ধান্ত তোমরা খুব তাড়াতাড়ি নিতে পারবে, সিদ্ধান্ত খুব তাড়াতাড়ি নিতে পারবে এবং হারমোনি আসছে। ওকে বন্ধুরা, এবার চলো সেলিব্রেশন। দেখো এটা থ্রি অফ কাপসের এনার্জি। থ্রি অফ কাপস কিন্তু রিইউনিয়নকে বোঝায়, ফ্রেন্ডশিপকে বোঝায়, আনন্দকে, সেলিব্রেশন করাকে বোঝায়। তো সেই সেলিব্রেশনের কার্ড এসছে। এই সেলিব্রেশন বা রিইউনিয়ন তখনই হবে যখন তুমি ট্রু সেলফে আসবে বা তোমার মানুষটি ট্রু সেলফে আসবে। কেন কি এখানে আমার মনে হচ্ছে কেউ ট্রু সেলফে নেই। তুমি যখন তার সাথে কথা বলছো তোমার ট্রু সেলফ লুকিয়ে তুমি একটা একটা প্রিটেন্ড করছো অন্য কিছু মুখোশ পরে, আর সেও যখন তোমার সাথে কথা বলছে হয়তো সেও প্রিটেন্ড করছে, সে প্রকৃত যে ট্রু সেলফটা ভিতরে লুকিয়ে ফেলছে। কিন্তু এখানে সত্যি কথা বলার প্রয়োজন আছে, তবেই কিন্তু এই সেলিব্রেশন, এই রিইউনিয়নটা সম্ভব হবে। এখানে সত্যি কথা বলতে হবে, এখানে ব্রেন দিয়ে ভাবো যে সত্যি কথাটা কি করে বলবে, নিজের অথেন্টিক সেলফে আসতে হবে, যেটা তুমি সেটাই তার অপোজিট মানুষটিকে দেখাতে হবে। তুমি যদি তার জন্য ইগারলি ওয়েট করছো এবং তুমি দেখাচ্ছ যে তোমার কিচ্ছু এসে যাচ্ছে না, তাহলে কিন্তু এই সেলিব্রেশনটা তোমার জীবনে আসবে না। বা তোমার মনের মানুষটি যদি এমনটি করছেন তাহলেও কিন্তু এই সেলিব্রেশন বা রিইউনিয়নটা হবে না।
এখানে রিয়েল অ্যাকশান নেওয়ার প্রয়োজন আছে, এখানে সত্যি বলার প্রয়োজন আছে, সত্যি ট্রু সেলফে আসতে হবে, নিজের অথেন্টিক সেলফ, এবং সত্যি কথা বলতে হবে, তবেই এই সেলিব্রেশনটা আসবে। হ্যাঁ, ট্রান্সফরমেশন, দেখো রূপান্তর, তোমাদের জীবনে না, জীবনে ট্রান্সফরমেশন চলছে বা কোনো সম্পর্কের মধ্যে রূপান্তর চলছে। তোমরা যে রিলেশনশিপে আছো সেই রিলেশনশিপেও একটা ট্রান্সফর্ম হচ্ছে, রূপান্তর হচ্ছে, পুরোপুরি শুয়োপোকা থেকে যেমন প্রজাপতিতে রূপান্তরিত হয়ে যায়, ঠিক সেরকম একটা রূপান্তর হচ্ছে। এবং তোমাদের রূপান্তর হয়ে তোমরা কিন্তু পিসকে চুজ করছো, শান্তিকে। তোমাদের জীবনে আসছে শান্তি, তোমরা শান্তিকে নিজেরাই চুজ করছো। এই যে ট্রান্সফরমেশন, ট্রান্সফরমেশন ভীষণ যন্ত্রণাদায়ক হয়, হয়তো বিভিন্ন বিষয় নিয়ে তোমরা খুব ঘেটে আছো। এই যে দেখো না এক্সস্টেড, এই যে কার্ডটা, প্রথম কার্ডটা, তোমরা হয়তো প্রচণ্ড প্রবলেমে আছো কোনো কিছু নিয়ে, পারিবারিক জীবন, অর্থনৈতিক জীবন, কর্মজীবন, প্রেমময় জীবন, যাই বলো, সেখানে হয়তো কোনো একটা জীবনে বা সব কিছু নিয়েই হয়তো প্রচণ্ড ডিস্টার্বে রয়েছো, বা সেখানে আসছে শান্তি। ঈশ্বর এটাই বলছেন যে তোমাদের জীবনে যে এত প্রবলেম একসাথে তোমরা দেখতে পাচ্ছ, এটা কেন না তোমার জীবনে ট্রান্সফরমেশন চলছে, এটা কেটে যাবে। হ্যাঁ, এটা কিন্তু লং টার্ম চলবে না, ট্রান্সফরমেশন কিছুটা টাইম চলে, তারপরে সব ঠিক হয়ে যায়, রূপান্তর ঘটে গেলেই সব ঠিক হয়ে যায়। তো তোমার জীবনে কিন্তু আসতে চলেছে শান্তি, এই ট্রান্সফরমেশনটা কমপ্লিট হতে চলেছে এবং শান্তি, শান্তির হাত আসছে। কেউ তোমার দিকে শান্তির হাত বাড়াচ্ছে বা তুমি কারোর দিকে শান্তির হাত বাড়িয়ে দিচ্ছ, এটাও কিন্তু হতে পারে। হুম, আচ্ছা, কম্প্রোমাইজ, এখানে কেউ নাইন অফ ওয়ান্ডস মিনস এখানে কেউ নিজের সিদ্ধান্তে অটল, সে এটাই বলছে, হয়তো তুমি বা তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষ, দুজনেই হতে পারো, যে কোনো একটি ডিসিশনে তিনি অটল, যে আমি এই ডিসিশন থেকে বেরোবো না, আমি এটাই করব, আমি এভাবেই চাই, আমি ওকেই চাই, বা এই যে আমি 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 চাই, আমি এভাবেই চাই, কোনো একটা ডিসিশনে সে কিন্তু দাঁড়িয়ে রয়েছে এবং দাঁড়িয়ে থাকতে তার খুব কষ্ট হচ্ছে, তার সে কিন্তু বিধ্বস্ত। দেখো এই এটা এই যে সে যে ডিসিশনটা নিয়েছে সেই ডিসিশনে টিকে আছে এবং টিকে থাকতে গেলে তাকে প্রচুর লড়াই, প্রচুর সংঘর্ষ, প্রচুর কষ্ট করতে হচ্ছে, বাট তবু সে নিজের ডিসিশনে টিকে আছে। এখানে বলা হচ্ছে একটু ফ্লেক্সিবল হতে। এটা যদি তুমি হও তুমি, বা যদি তোমার জীবন সংক্রান্ত মানুষ হন তিনি, তাকেও বলা হচ্ছে যে একটু কম্প্রোমাইজ করো, একদম নিজের যেটা মনে করছো সেটাই ঠিক বা সেটাই হতে হবে, সেভাবেই হতে হবে, এমনটা সবসময় হয় না, একটু কম্প্রোমাইজ করো, ইউনিভার্স বলছেন। ওকে, একটু ফ্লেক্সিবল হতে বলছেন। আচ্ছা, বিয়ন্ড ইলিউশন, তোমাদের হয়তো কোনো ইলিউশন ছিল তোমার জীবনে, হতে পারে যে তুমি তোমার জীবনে দুটো কোনো অপশান ছিল, সেটা চাকরি বিজনেস বা চাকরি বিজনেস, বা তোমার জীবনে দুটো কোনো মানুষ ছিল, তার মধ্যে একটি ছিল ইলিউশন, যেটা তুমি ভেবেছিলে যে তোমাকে ভীষণ আনন্দ দেবে, ভীষণ মানে ভালো রাখবে, বা এটা তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষও হতে পারেন যে তার ছিল এই ইলিউশনটা। সেই ইলিউশনটাতে আসছে ব্যালেন্স। তিনি বুঝতে পারছেন বা তুমি বুঝতে পারছো যে না, একজন ইলিউশন ছিল আর একটি ছিল প্রকৃত। এই ব্যালেন্সটা আসছে, এই ব্যালেন্সটা তোমাদের জীবনে আসতে চলেছে। তোমরা ইলিউশন থেকে বেরিয়ে আসছো এবং বেরিয়ে এসে নিজের জীবনে ব্যালেন্স ক্রিয়েট করছো বা চুজ করে নিচ্ছ কোনো একটিকে, যেটি ইলিউশন নয় সে সেইটিকে চুজ করছো। ওকে, আচ্ছা, এখানে লাস্ট এসছে পাস্ট লিভস, অতীতকে ভুলতে বলছেন। দেখো, তোমরা এরকম হয়তো অতীতকে এরকম হারমিট মুডে একা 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 বসে অতীত নিয়েই শুধু ভেবে যাচ্ছ, এবং হ্যাঁ, ইউনিভার্স বলছেন এতে তোমাদের একটি লাভ, তোমরা অতীতকে যত বিশ্লেষণ করবে তত অতীত নিয়ে দুঃখ পেও না। ইউনিভার্স বলছেন অতীতকে ভেবে কান্নাকাটি বা দুঃখ নয়, অতীত থেকে শিক্ষা নাও। হারমিট কিন্তু শিক্ষা নেয়। অতীতে তোমার সাথে যা যা ঘটেছে, যে যা যা করেছে, যা যা বলেছে, সমস্ত কিছু থেকে তুমি নলেজ নাও, জ্ঞান নাও, এবং জ্ঞান নিয়ে সেই জ্ঞানের আলোয় আগামী দিনে পথ চলো। হারমিট মোডে বসে থেকো না, পাস্টকে ধরে বসে থেকো না, পাস্টের থেকে শিক্ষা নাও, নিয়ে নিজের জীবনে এগিয়ে যাও। এটাই কিন্তু ইউনিভার্স বলছেন। ফুল কার্ড, নিজের জীবনকে পাস্টকে রিলিজ করে দিয়ে নিজের জীবনটা আবার নতুন রূপে নতুনভাবে শুরু করো, একেবারে জিরো থেকে শুরু করো। এটাই ইউনিভার্স চান। ওকে বন্ধুরা, তো এই ছিল আজকের রিডিং। রিডিং যদি ভালো লেগে থাকে বা কোথাও তোমাদের এতটুকু হেল্প হয়ে থাকে, আমার ভীষণ ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।